আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় ১০ শতাংশ একটি জায়গা আছে। এই যে জায়গা, এই যে রাস্তা, একদম রাস্তার পাশে জায়গা। এটা নিয়ে রাস্তা নিয়ে কোনো কমপ্লেন হবে না। দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা, এই যে রাস্তার পাশে হচ্ছে ১০ শতাংশ জায়গা। এখানে যদি বাড়ি করতে চান বা ফ্যাক্টরি করতে চান সবই করতে পারবেন। ১০ শতাংশ জায়গা সুন্দর। ইনশাল্লাহ জমি দেখলে পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। এই হচ্ছে টোটাল জমি, আর ওই যে রাস্তা, এই যে রাস্তা, দুইটা রাস্তা, আর এই হচ্ছে জমি। সামনে হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার একটু ভেতরে হচ্ছে জমিটি। তো যদি কেউ বাড়ি করতে চান বা ফ্যাক্টরি করতে চান, সব কাজের জন্য উপযুক্ত হবে জমিটি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ হবার মতোই একটা জমি। জমির কাগজপত্র সব অল ওকে আছে, ৪ পর্সার জমি, কাগজপত্র নিয়ে কোনো কমপ্লেন হবে না। জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, কাগজপত্র পছন্দ হবে। দামটা জানার জন্য একটু অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ওইভাবে ভিডিওতে দাম বলি না, কারণ আলোচনা সাপেক্ষে দাম ওঠানামা করে। তাই যাদের জমিটি পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আর সরাসরি এসে জমিটি দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। এবং এর বাইরে যাদের ছোট জমি বড় জমি লাগবে সবই আমাদের কাছে আছে। বাড়ি করার জন্য ছোট জমি, ফ্যাক্টরি করার জন্য বড় জমি সবই আমাদের কাছে আছে। এর বাইরে যাদের জমি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুলভ মূল্যে জমি দেওয়ার ট্রাই করি। জমি নিয়ে 100% স্যাটিসফাই থাকবেন ইনশাল্লাহ।